নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তবে এখন যেমন গরম পড়েছে, এই গরমে কিন্তু আপনাদের ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ যদি আপনাদের বাড়িতে থাকে তো অতি অবশ্যই তাদের কিন্তু শরীরের দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর যতটা পারবেন বেশি করে জলটা খাবার চেষ্টা করবেন। তো যেহেতু এই গরমে মানুষের কিন্তু শারীরিক দিক দিয়ে খুবই সমস্যা হচ্ছে, তার কারণে কিন্তু আমি একটা হালকা পাতলা ঝোলের রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। তো আজকে হালকা পাতলা ঝোলের রেসিপিটা আমি বানাচ্ছি রুই মাছ আর ঝিঙে আলু দিয়ে। তো আসুন বেশি কথা না বাড়িয়ে রান্নাটাকে চটজলদি শুরু করি। এখানে আমার 700 গ্রাম রুই মাছ আছে। আর এই মাছটাকে নুন হলুদ মাখানোর আগে আমি কিছুটা মশলা নিয়েছি, সেই মশলাটাকে ভেজে নেব। এখানে আছে জিরে, ধনে আর মৌরি, নুন দিয়ে ভালো করে আমি কি করছি মাছটাকে মেখে নিচ্ছি। তো তার আগে আমি কি করি, ধনেটাকে আর জিরেটাকে একটু, মৌরিটাকে ভালো করে একটু ভেজে নিই, ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আজকের আমার এই রেসিপিটা আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়েই কিন্তু করে নিতে পারেন। আর এই সম্পূর্ণ মাছ কিন্তু আমি ঝোলে দেবো না, কিছুটা ভাজা মাছ কিন্তু আমি তুলে রেখে দেবো। তো এই যে আমার নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর মশলাটাকে কিন্তু দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। মশলাটাকে আমি ঢেলে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তেলটা গরম হয়ে যাক, আমি মাছগুলোকে ভেজে নেব। আর যতক্ষণ তেলটা গরম হচ্ছে আমি দেখিয়ে দিই। দেখুন এখানে আমি ঝিঙে কেটে নিয়েছি, আর ঝিঙেটাকে ঠিক এইভাবে করে আমি ঝিঙেগুলোকে একটু এই শেপে করে কেটে নিয়েছি, আর আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি সবজির পরিমাণটা কম রেখেছি, আপনাদের পরিবারের ফ্যামিলি হিসেবে আপনারা সবজিটাকে মাছটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর মশলার জন্য তেমন কিছুই কিন্তু দেখুন নিইনি। এখানে আমি মাঝারি সাইজে দুটো টমেটো এটাকে কেটে নিয়েছি চার ফালি করে। আর এখানে আদা, জিরে আর কাঁচা লঙ্কাটাকে একসাথে করে আমি একটা পেস্ট করে নিয়েছি।
আর মাছটা ভাজার সময় অতি অবশ্যই
অবশ্যই কিন্তু তেলটা কিন্তু ভালো করে গরম করে নেবেন। আর তেল গরম করার আগে কিন্তু কড়াইটাকে কিন্তু খুব সুন্দর করে গরম করে নেবেন। তো তেলটা কিন্তু আমার এদিকে গরম হয়ে গেছে। এবারে একে একে মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছেন তাদেরকে আমাদের কিচেনের তরফ থেকে, Isha and mammas kitchen তরফ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো মাছটার এক পিঠ হয়ে গেছে, আমি কি করছি আর একটা পিঠ আমি উল্টে দিচ্ছি।
তো আমি কি করব, এইভাবে করে এপিট ওপিট দুপিটই সুন্দর করে ভেজে নেব। তো এই যে মাছগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটাকে এবার আমরা তুলে নিচ্ছি। আর বাকি মাছগুলোকে ঠিক একইভাবে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো মাছগুলো দেখুন আমার সব ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এইগুলোকেও তুলে নিচ্ছি। কিছুটা সাদা জিরে ফোড়ন দিচ্ছি, আলু দিয়ে আলুটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এই যে আলুটাকে কিন্তু দেখুন আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি বেটে রাখা আদা, জিরে, কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি, টমেটোটাকেও দিয়ে দিলাম। আর মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য একটু আমি থালাটাতে একটু জল দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, নুন, সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর যে মশলাটাকে আমি ভেজেছিলাম সেই মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এই রেসিপিটা করতে আমি কিন্তু কোনো পেঁয়াজ বা রসুনের ব্যবহার করছি না, আপনারা চাইলে সেটাকে দিয়ে নিতে পারেন। তো ব্যাস, এই যা কষিয়েছি আমাদের হয়ে যাবে। এবার আমি কেটে রাখা ঝিঙেটাকে দিয়ে দিচ্ছি। ঝিঙেটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে একটু ঢাকা চাপা দিচ্ছি, তাহলে আমাদের ঝিঙেটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো এই যে ঢাকাটা আমি খুলে দিয়েছি, আর দেখুন আমাদের ঝিঙেটাও কিন্তু সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু যতটা মাছ ভাজার পরে তেল ছিল সেই তেলেই কিন্তু আমি তরকারিটাকে তৈরি করছি। আপনারা চাইলে তেলটাকে একটু বাড়িয়ে দিতে পারেন। এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর যেহেতু আমি ঝিঙে আলুর ঝোলের রেসিপি বলেছি, তো তার কারণে আর একটু কিন্তু আমি জলটা দেবো। তো এই যা জল দিয়েছি এটাই কিন্তু আমার হয়ে যাবে। ঝোলটা ফুটে উঠুক, তারপরে আমি ফিরে আসছি। তো এই যে দেখুন আমাদের কিন্তু ঝিঙে আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছটাকে আমি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু বলেছিলাম কিছুটা মাছ কিন্তু আমি ভাজা তুলে রেখে দেবো। আমাদের বাড়িতে আপনাদের দাদা কিন্তু ভাজা মাছটা বেশি পছন্দ করেন, তার জন্য আমি মাছটা কিছুটা তুলে রেখে দিয়েছি। সবশেষে কি করবো, এবারে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাকে উপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে নেবো।
মিনিট খানেকের জন্য একটু ঢাকা চাপা দিচ্ছি, তারপরে আমি কি করবো, নামিয়ে নেবো। তো এই যে আমার ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এই জিরে ধনে মৌরিটা দিলে এটা কিন্তু আপনাদের ফ্লেভারটা খুব সুন্দর আসবে লাস্টে ভাজা মশলাটা দিলে, আর আপনাদের শরীরকে কিন্তু ঠান্ডা করবে। তো এই যে দেখুন আমাদের কিন্তু ঝিঙে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোলের রেসিপি তৈরি হয়ে গেছে।
এটাকে ঢেলে নিচ্ছি।
আসুন তাহলে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাই। দেখুন আমি কিন্তু সদ্য গাছ থেকে কলা পাতা কেটে এনে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়েছি। আর আজকের আমাদের দুপুরের মেনুতে এই মাছের ঝোল আর শাক ভাজা কিন্তু তৈরি হয়েছে। তো কিছুটা লাল শাক ভাজা দিয়েও আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। আজকে আমাদের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর যারা এখনো আমাদের চ্যানেলে নতুন বন্ধু হননি তারা ঝটপট আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে আমাদের ভিডিওটা এতটুকুই। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।